গল্পের নাম হচ্ছে আফাল আর দুলাল। আফাল আর দুলাল, এটা ভূতের, এটা মজার গল্প। এক দেশে দুই ভাই ছিল, বুঝছো? একটা নাম ছিল আফাল, একটা নাম ছিল দুলাল। আফাল ছিল একটু সহজ সরল নরম সরম ছেলে, আর দুলাল ছিল অতি চালাক ছেলেটা, ঠিক আছে? আফাল ওই দেশে রাজার বাড়িতে কাজ করত। তো একদিন কাজ করার সময় আফাল কি একটা ভুল করছে, রাজা ওকে ধরে মারছে। বলে, যাও, তোমার আর কোনো কাজ নাই, তুমি কাজে বারবার ভুল করো, তোমাকে আর কাজে রাখবো না। তখন আফালকে রাজ্য থেকে বের করে দিছে। তখন আফাল কান্না করতে করতে বাড়ি চলে আসছে। আসে এখন দুলালকে বলতেছে, ভাই ভাই কি হয়েছে? আমি কাজে ভুল করছি দেখে রাজা আমাকে মেরে বের করে দিছে। তাই নাকি? দাঁড়াও। তখন বলতেছে যে, মনে মনে বলতেছে, রাজা ঘুঘু দেখছে ফাঁদ দেখে নাই, এবার রাজার খবর করব বলে চলে গেছে। এখন রাজাকে যায় বলছে, রাজা আমার ভাই তো কাজ পারে না, আর ভাইয়ের বদলে আমি কাজ করবো আপনার বাসাতে। ঠিক আছে। তখন বলতেছে যে, ওই দেখছিস দুটা গরু, হ্যাঁ, ওই গরু দুটো নিয়ে মাঠে যাও, যে আমার জমিগুলো চাষ করো। ঠিক আছে। ওই কি করছে, গরুগুলো নিয়ে চলে গেছে মাঠে, যায় কিসের চাষ কিসের কি, ও কি করছে, ওর এখন মনে মনে প্ল্যান, ও গরু দুটো বিক্রি করবে, বিক্রি করে টাকা নিবে। তখন কি করা যায়, তখন সামনে দেখে দুটা গরুর দালাল যাচ্ছে, গরুর ব্যাপারী যাচ্ছে, ওদেরকে ডাকছে। ডাকে এখন বলছে যে, ভাই আমার তো খুব টাকার দরকার, এই যে আমার যে দুটা গরুর হালের বলদ আছে, এই দুটো বিক্রি করে দেবো আপনার কাছে, আপনি নিয়ে যান। ঠিক আছে। তো একটা শর্ত, কি শর্ত? গরুর ল্যাজ দুটো আমাকে দেওয়া লাগবে। কি দিবে? ল্যাজ, গরুর ল্যাজ দুটা দেওয়া লাগবে। তখন গরুর ল্যাজ দুটা একটু একটু করে কাটে নিয়ে গরুর টাকা দিয়ে চলে গেছে, ব্যাপারী গরু নিয়ে চলে গেছে। তো এখন দুলাল কি করছে, গরুর ল্যাজগুলো মাটির মধ্যে অর্ধেক ঢুকাই দিছে, অর্ধেক বের করে রাখছে কাঁধের ভিতরে। দুটা গরুর ল্যাজ দুটা কাঁধের মধ্যে ঢুকাই দিছে, দিয়ে অর্ধেক বের করে রাখছে। দিয়ে এখন রাজা ডাকছে আর টান দিছে, মিশাই টান দিছে, বলছে এ গেল গেল গরু, গরু সব মাটির তলে ঢুকে গেল, গরু সব মাটির তলে ঢুকে গেল। হ্যাঁ বলছে গরুর ল্যাজ টান দিছে, টানতে টানতে গরুর ল্যাজ দুটো বের হয়ে চলে আসছে, হ্যাঁ মাটির তলে সব চলে গেল, গরুর ল্যাজ ছেড়ে গেছে। তখন রাজা বলতেছে, কিরে গরু তো ঠিকই মাটির তলে ঢুকে গেল, আহা গরু দুটো খোয়া গেল, ঠিক আছে যাও বলে রাজা চলে গেছে। এদিকে টাকা পাইলো, ও এখন মহা খুশি, ঠিক আছে বাড়ি চলে গেছে। বাড়িতে এখন রাজা আরেকটা কাজ দিছে। কি কাজ? বলছে যে আমার পাশের, এই বসো, এই বসো, কি দেখো দৌড়াদৌড়ি করতে হুদাই। এই গল্প শুনবা নাকি? তে বসো, বসছো না কেন? তখন রাজা বলতেছে যে আমার পাশের বাগানে কাঠ আছে অনেকগুলো, কাঠ কাটে নিয়ে চলে আসো। ঠিক আছে, যে বলা সে কাজ। তখন ওরা চলে গেছে কাঠ কাটতে। কাঠ কেটে কাঠ অনেকগুলো মাথায় বোঝা করে চলে আসছে। এসে দেখে রাজাকে খুঁজতেছে, রাজা কই, রাজা কই, রাজা নাই। তখন রাজার একটা বুড়া মা ছিল, কি ছিল? বুড়া মা। রাজার বুড়া মায়ের কি যেন হয়েছে, রাগ হয়ে বসে আছে। এখন কাঠ কেটে নিয়ে আসছে, নিয়ে আসে মাথায় করে নিয়ে আসছে ভারী। তখন বুড়া মাকে বলছে, ও বুড়ি মা, কই রাখবো কাঠগুলা? তখন বুড়িমা বলছে, আমার মাথায় রাখো। রাগ করে বলছে, বলেন এরকম, আমার মাথা রাখো। কি বলছে? বুড়ির মাথা রাখে দিতে কাঠ। রাগার সাথে বুড়ি চাপটা লাগে পড়ে মরে গেছে। তখন রাজা এসে বলছে, কি ব্যাপার, আমার মাকে মেরে ফেললা কেন? কি করবো, আমার মাথায় ভারী লাগতেছে কাঠ, আমি কোথায় রাখবো জায়গা পাচ্ছি না। তো আপনার মাকে জিজ্ঞেস করলাম, আপনার মা বলতেছে আমার মাথায় রাখো। মাথায় রাখছি, আমার দোষ, পড়ে মরে গেছে, আমার দোষ নাই। ঠিক আছে, ওটা বাঁচে গেল। তার মধ্যে ঠিক আছে, রাজার একটা পিচ্চি বাচ্চা আছে, সারাদিন কান্না করে আর পায়খানা করে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, দেখছি দেখছি।
তো এখন পায়খানা করে করে খাতা টাতা সব নষ্ট করে ফেলছে। তো ওকে বলছে, যাও দিঘির পাড় থেকে বাচ্চা সহ কাঁথাগুলো কাছে নিয়ে আসো। কি করছে, বাচ্চা সহ কাঁথাগুলো দিঘির নিয়ে গেছে, নিয়ে যায় কিসের কাঁচা কিসে কি বাচ্চা ধরে আস্তে আস্তে মারা ফেলা দিয়েছে। ও কাপড় কাচতে করছে, ও কাপড় না কাল না কাচে বাচ্চাকে আস্তে আস্তে মারা ফেলে দিয়েছে। তো এখন রাজা আসছে, বলছে কি ব্যাপার রাজা, কি ব্যাপার, তুমি আমার বাচ্চাকে মেরে ফেললে কেন? তা আপনারা বললেন কাপড় কাচতে, বাচ্চা সহ কাচতে, তা আমি বাচ্চা কাপড় মধ্যে ঢুকাতে আশায় যে ইয়া করছে, বাচ্চা তো মরে যায়, আমার দোষ আছে। তখন বলছে ঠিকই তো, আমি তো ঠিকই কথাই কইছি, বাচ্চা যদি আশায় যে মরে যায় আমার দোষ নাই। ঠিক আছে। তো এই বলে যখন দেখে এইভাবে একের পর এক ওর সাথে পারতেছে না, তখন রাজা নিজে নিজে হাত স্বীকার করছে, না এর আগে তোমার ভাইকে মারছি, আমি খুব ভুল করছি, হ্যাঁ এরপর থেকে তুমি তোমার ভাই একসাথে আমার রাজ্যে কাজ করো, থাকো। তখন ওরা একসাথে থাকে এবং কাজ করে। গল্প শেষ। এই গল্প বললে সারাদিন শেষ হবে না।